রাত সাড়ে আটটায় দিদি নাম্বার ওয়ানে বাংলার চার সুপারস্টার দিদি। সুপার সানডে ধামাকায় দেখুন তাদের কর্মকাণ্ড।
আচ্ছা দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি যেখান থেকে আসি না কেন, এবার দিদি নাম্বার ওয়ানে আমি টপ হবো।
দেখে নে মতো রে, খেলা শুরু হোক। আচ্ছা দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
লেবু কই? ঘড়ি তো নয়, টাইম দেয়া কি করবো?
রচনা দিদি আসেন না কি লাগে?
আপনি কে? রচনা দিদি কোথায়?
আরে রচনা দিদি তো রান্না বান্না করতেছে, আজকে দিদি নাম্বার ওয়ান আমি চালাবো। হ্যাঁ হ্যাঁ দিদি, সমস্যা নাই, আপনি রান্না বান্না করেন, আমি দেখতেছি।
হ্যাঁ, আমরা আছি তো রচনা দিদির জন্য। রচনা দিদি না আসলে আমরা কেউ থাকবো না। এই চ সবাই।
এই থাক তুই, আমরা চলে যাব।
হ্যাঁ দিদি, এবার দিদি নাম্বার ওয়ানে পঞ্চাশ হাজার টাকা বাজেট, সাথে iPhone sixteen pro max free.
এই দাঁড়া দাঁড়া, পঞ্চাশ হাজার টাকা budget, iPhone sixty pro max.
আরে আমরা তো মজা করছিলাম, আমরা তো যাই নাই।
দিদি নাম্বার ওয়ানকে আপনাদের সবাইকে স্বাগতম। আসেন সব দিদিদের সাথে আপনাদের পরিচয় করে দিই। ইনি হলো দাড়িওয়ালা দিদি, ইনি দাড়ি ছাড়া দিদি। এই দিদির স্বামী বিদেশে, এই দিদির স্বামী মৃত।